Hare Krishna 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 Hare Hare.
জানি তাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো কিছুদিন হয়ে গেল তোমাদের মাঝে কোনো ভিডিও আসে না। তো বন্ধুরা কোথাও যাওয়া হয় না সেরকমভাবে। তো আমি আজকে এখন যাবো হবিবপুর ইস্কন মন্দিরে। তো প্রায় সন্ধ্যা লেগে গেল। তো হবিবপুর ইস্কন মন্দিরে পুরোটা তোমাদেরকে দেখাবো, আর হবিবপুর ইস্কন মন্দিরে সন্ধ্যা আরতিটা হয় তোমাদের সেটা দর্শন করাবো। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। জয় তাই বন্ধুরা, তো ফাইনালি পৌঁছে গেছি আমি হবিবপুর ইস্কন মন্দিরের সামনে। তো তোমাদেরকে আমি দর্শন করাচ্ছি হবিবপুর ইস্কন মন্দির। তো তোমরা দেখো, তো যে দেখতে পাচ্ছ তোমরা এই যে হবিবপুর ইস্কন মন্দিরটা দেখো কত সুন্দর। আর হবিবপুর ইস্কন মন্দিরে ঢোকার পাশেই রয়েছে যে মহাপ্রসাদ, শ্রী জগন্নাথ মহাপ্রসাদ। তো চলো আমরা ইস্কন মন্দিরের ভিতরে যে তোমাদেরকে দর্শন করাই, ঠাকুর দর্শন করাই। জানি তাই জানি তাই। আর মন্দিরের ভিতরে যে স্টল রয়েছে, তো এখানে সব রকমের বুক, তারপরে ঠাকুরের মূর্তি রয়েছে। হরে কৃষ্ণ প্রভু, ভালো আছেন প্রভু? তো তোমরা দর্শন করছো হবিবপুর ইস্কন মন্দিরের জগন্নাথ ঠাকুরের দর্শন করছো, দেখো যে। জানি তাই বন্ধুরা, তো সামনে রয়েছে যে ভগবানের মূর্তিগুলো দেখো যে এই পাশে রয়েছে গৌর নিতাই আর জগন্নাথ, বলদেব, সুভদ্রা, আর এর পাশে রয়েছে আমার রাধাকৃষ্ণ দেখো। আর এই পাশটায় রয়েছে আমার শ্রী প্রভুপাদ গুরুদেব। তো মন্দিরটা এখনও ফাঁকা আছে দেখো, আজকে সন্ধ্যা এখনও লাগেনি যেহেতু মন্দিরটা এখনও ফাঁকা আছে। সন্ধ্যার সময় অনেক মানুষের সমাগম হয়, ভক্তের সমাগম হয়, তো তোমাদেরকে দেখাবো। জানি তাই বন্ধুরা, তো তোমাদেরকে আমি মন্দিরের ভিতরটা দর্শন করালাম। তো চলো মন্দিরের বাইরেটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাই, তো তোমরা দেখতে থাকো।
তো এই পাশটায় যে প্রসাদ পাওয়া যায়, এখানে কুপন দিয়ে কি প্রসাদ পাওয়া যায় সামনেটাই। তো চলো তোমাদেরকে আমি ইস্কন মন্দিরটা পুরো ঘুরে দেখাই, যদিও সন্ধ্যা লেগে আসলো প্রায়, তো অন্ধকার অন্ধকার আছে। তো ইস্কন মন্দিরটা যখন অনুষ্ঠান আদি হয় তখন পুরোপুরি সেজে ওঠে। তো এখন যেহেতু কোনো অনুষ্ঠান আদি নেই, যে কারণে একটু অন্যরকমভাবে আছে। তো দেখো, তো তোমাদেরকে ইস্কনের যত অনুষ্ঠান আদি আছে আমি দেখানোর চেষ্টা করব তোমাদেরকে সবসময়। তো এই সামনেটা রয়েছে প্রসাদম হল। তো এখানে একটি প্রসাদ পাওয়া যায় কুপন দিয়ে প্রতিদিন সকালে আর দুপুরে। চলো তোমাদেরকে কাছে যে দেখাই। দেখো এই সামনেটাই হলো প্রসাদ কক্ষ রয়েছে। তো এখানেই সবাই প্রসাদ পায় দুপুরে আর সকালের জন্য যে এখানে প্রসাদ পাওয়া যায়। আর সামনেটা রয়েছে যে বড় বিল্ডিং রয়েছে, দেখো টোটাল পাঁচতলা আছে। তো এখানে আর কি বাইরের থেকে যারা আসে তো এখানে হোটেল বুক করে থাকতে পারে আর কি, রুমগুলো বুক ভাড়া পাওয়া যায়। তো মন্দিরে যারা কর্তৃপক্ষ আছে তাদের সাথে যোগাযোগ করলে থাকার ব্যবস্থা আছে এখানে। তো অনুষ্ঠানের সময় প্রচুর ভক্ত সমাগম হয় এই মন্দিরটায়। আর ওই পাশটায় রয়েছে টয়লেট বাথরুম। আর অনেকদিন যেহেতু আসা হয় না বন্ধুরা, তো চলো সামনেটাই কেমন তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা সামনেটা রয়েছে হবিবপুর ইস্কন মন্দিরের গোশালা। তো চলো তোমাদেরকে গোশালাটা দেখাই। আর এই যে এই পাশটা দেখো, এই পাশটা আগে ফাঁকা ছিল, সবাই এসে বসতো, আড্ডা দিত। যাই হোক, এখন দেখো কি সবজি চাষ করেছে এই জায়গাটাই, মানে মন্দিরের তরফ থেকে দেখো। আর ওই পাশে একটা রুম কি হলঘর করা হয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আগে গোশালা দর্শন করে আসি। হ্যাঁ, গোশালায় কেমন কি আছে না আছে। তো দেখো গোশালা ওই যে ওই সামনেটা রয়েছে গোমাতারা, তোমাদেরকে দেখাই। তো দেখো এই যে খড় কেটে গোমাতাদের জন্য দেখো এই যে সব কিছু গুছিয়ে রেখেছে, এই যে গোছাচ্ছে। আর এই পাশে গোমাতারা রয়েছে, দেখো দেখো কত সুন্দর ছানা বাছুর, দেখো বাছুর ছানাটা দেখো কত সুন্দর। তো অনেকগুলোই গোমাতা আছে দেখো এই যে। আর ওই পাশটায় পুরো ফাঁকা আছে। তো চলো সামনে যে তোমাদেরকে আরো দেখাই, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এই পাশটায় যে সবজি চাষ করেছে, তারপরে দেখো যে টবে ফুলের গাছ টাছ আছে। হরে কৃষ্ণ প্রভু, ভালো আছেন প্রভু?
গোশালায় ধোয়া দেবো।
আচ্ছা আচ্ছা, আমি গোশালা ঘুরে আসলাম।
এই বালতির মধ্যে কাঠ দিয়ে দিয়েছে, আগুন দিয়ে দিয়েছে, 3 ঘন্টা তো জ্বলবেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ। তো এই পাশটায় রয়েছে হলঘর দেখো। তো এখানে যত প্রকার অনুষ্ঠান আদি হয় তো এখানে করা হয়। এখানে অনেক মানুষের সমাগম, যেহেতু একবারে হলে মন্দিরের ভিতরে ধরে না, যে কারণে বাইরে যে হলঘরটা করা হয়েছে।
তো যদিও এখন অন্যান্য কাজ করা হচ্ছে, বাট অনুষ্ঠানাদি যখন হয় তখন পুরোপুরি পরিষ্কার করে ফেলে দেওয়া হয়। তো দেখো এখানে ধানের একে ধান রয়েছে, ধানগুলো গোছাচ্ছে আর কি, সব কিছু ধান মাড়াই করে রেখে দিয়েছে দেখো। তো দেখো বন্ধুরা, এই পাশটাতেও যে চাষ হয়েছে দেখো, এই পাশটা দেখো সিমের চাষ হয়েছে, এই যে দেখো। তো দেখো প্রভুরাও অনেক কষ্ট করে চাষবাস করে খাচ্ছে প্রভুরাও। ভগবানের সেবা পাশাপাশি দেখো একে নিজেদের বা আমাদের মানে প্রসাদের জন্য এই যে প্রভুরা এগুলো জোগাচ্ছে দেখো। তো অনেকটা এরিয়া নিয়েই আছে। ওই যে দেওয়াল দেখতে পাচ্ছ, ওই দেওয়ালটা পর্যন্ত ইস্কনের জায়গা। তো সামনে রয়েছে একটা পুকুর, চলো ইস্কনের পুকুর তোমাদেরকে দেখাচ্ছি। তো আগে বোট ছিল, বোটে চড়ে সবাই এখানে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করতো। তো যাই হোক, এখন বোটগুলো নাই। এই যে দেখো অনেক বড় পুকুর রয়েছে, এই যে দেখো অনেক বড় পুকুর দেখো। তো এখানে অনেক মাছ আছে। সামনেটায় যে পার্কিং লট রয়েছে দেখো, এই পাশটায় যত ধরনের গাড়ি টাড়ি আছে সব এখানে এসে পার্কিং করা হয়। আর এখান থেকে দেখো যে আমাদের ইস্কন মন্দিরটা দর্শন করতে পারছো তোমরা, মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমরা এই পাশটা দিয়ে আবার সামনের দিকে যাব। তো এইটা হলো পার্কিং লট। এই পাশ দিয়ে যত বাইক, মোটর সাইকেল, তারপরে ফোর হুইলার যতগুলো আছে সবগুলো এখানে নিয়ে এসে পার্কিং করা হয় এই পাশটাতে। তো তোমাদেরকে দেখিয়েছি কোথায় কেমন কি পার্কিং করা হয়। আর পার্কিং চার্জ আছে 10 টাকা, 20 টাকা বা এক এক গাড়ির এক এক রকম চার্জ আছে, সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। তো যাই হোক, চলো আমরা এখন মন্দিরের দিকে যাই, আর সন্ধ্যা আরতিটা তোমাদেরকে দর্শন করাবো। তো তোমরা সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করো, তো দেখতে থাকো তোমরা। আর বন্ধুরা যে গেট আছে, পার্কিং লটের গেটটা আছে, গেটটা ঢুকে দেখো যে রয়েছে ইস্কন গৌরধাম মেডিকেল সেবা। জয় তাই বন্ধুরা। তো দেখো সন্ধ্যা লাগার সাথে সাথে যে প্রচুর ভক্তের সমাগম হয়ে গেছে, আর সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে দেখো যে। তো মন্দিরে পর্দা দিয়ে দিয়েছে দেখো, আর দেখো প্রচুর ভক্তরা এসে গেছে। তো তোমাদেরকে আমি সরাসরি সন্ধ্যাতে দর্শন করাবো, তো তোমরা দর্শন করতে থাকো।
বিষ্ণু ভক্তিপদে দেবী সত্যবতী নমো নমঃ।
তো দেখো যে বৃন্দা দেবী প্রণাম, একে প্রণাম করছে সবাই।
শুদ্ধ প্রেম ভক্তি প্রদানি তুলসী মহারানী কি, বৃন্দা দেবী কি, পতিত পাবন গৌর নিতাই কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে
জয় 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 গৌর হরি বল, গৌর হরি বল। তো বন্ধুরা তুলসী আরতি হচ্ছে এখন, এই যে দেখো তুলসী বন্দনা করছে।
তুলসী কৃষ্ণ
বন্ধুরা যে তুলসী প্রদক্ষিণ হচ্ছে দেখো যে। হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
যাই তাই বন্ধুরা, তো এত সময় বৃন্দা আরতি হলো, তো এখন হলো মঙ্গল আরতি হবে, তোমাদেরকে দর্শন করাবো, তোমরা দেখো।
জয় গোপী জন বল্লভ গিরিবরধারী। হরে রাম রাম রাম
হরে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
জয় রাধা মাধব জয় রাধা মাধব রাধা
মাধব জয় রাধা মাধব, রাধা মাধব জয় রাধা মাধব, রাধা মাধব জয় রাধা মাধব।
হরে কৃষ্ণ, কেউ দাঁড়িয়ে থাকবেন না, সকলে ভগবান দাঁড়ান। বামে গদাধর।
হরে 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 রাম Nitai Gauranga, Nitai Gauranga,
Nitai Gauranga Joy Nitai Gauranga.
Nitai Gauranga, Nitai Gauranga.
Hare Krishna Hare Krishna করি হাত
Hari bol Hari bol, Gaur Hari bol, Gaur Hari bol,
Nitai Gaur Hari বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল। মন্দির পরিক্রমা করা হবে, সকলে নৃত্য কীর্তনের সাহায্যে মন্দির পরিক্রমা করবেন। গৌরাঙ্গ
Nitai Gauranga, Nitai Gauranga. তো চলো আমরা এখন মন্দির পরিক্রমা করব। নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ।
হরায় নম কৃষ্ণ যাদবায় নম। উলুধ্বনি হরিধ্বনি। যাদবায় মাধবায় কেশবায় নম।
মাধবায় কেশবায়,
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম
হরে রাম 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 হরে হরে।
হরে রাম রাম রাম, হরে হরে, জগদীশ হরে, জগদীশ হরে, জগদীশ হরে। জয় প্রভুপাদ।
হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল। জয়
কৃষ্ণদেব প্রহ্লাদ মহারাজ কি, गिरिराज गोवर्धन महाराज की, जगन्नाथपुरी धाम की, ইস্কন হরিপুর গৌর ধাম কি, শ্রী রাধা মাধব গৌর নিতাই জগন্নাথ বলদেব সুভদ্রা মানে শুভ শুভ সন্ধ্যাকালীন গৌর আরতি কীর্তন কি, গৌর আরতি কীর্তন অংশগ্রহণকারী ভক্ত বৃন্দ কি, অনন্তকারী বৈষ্ণব বৃন্দ কি, সমস্ত গৌর ভক্ত বৃন্দ কি, আজকের আনন্দ কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় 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 জয়। গৌর হরি বল, গৌর হরি বল, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ ধন্যবাদ সকলকে।
তো বন্ধুরা আরতি শেষে যে এখান থেকে প্রসাদ প্রদান করছে, দেখো সামনেটায় যে সবাই প্রসাদ পাচ্ছে। তো দেখো প্রসাদে কত বড় লাইন পড়ে গেছে। জানি তাই। তো ওই যে প্রসাদ পেয়ে গেছি, তো প্রসাদ টসাদ পেয়ে তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে। জয় তাই বন্ধুরা, তো তোমাদেরকে আমি হবিবপুর ইস্কন মন্দিরে সন্ধ্যা আরতি আর প্রসাদ পাওয়াটা সব কিছু দেখিয়েছি, হবিবপুর মন্দির কেমন কি সব কিছু তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এ পর্যন্ত শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো বাই।